Hello, কেমন আছেন সবাই? আজকে একটি প্রপার হেলদি মিল তৈরি করব। রাতের খাবার হিসেবে খেয়েছিলাম। কি কি থাকছে আমার প্লেটে চলুন এক এক করে বানিয়ে নিই। প্রথমে নিয়েছিলাম কিছুটা ব্রকলি এবং গাজর। এগুলোকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, এই ধরেন দুই তিন মিনিটের মতন বলক উঠেছে। তারপরে আর একটু দুই মিনিট সেদ্ধ করে তারপর নামিয়ে নিয়েছি। এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একটা ক্রাঞ্চ আছে, একদম বেশি সেদ্ধ হয়নি, আবার কোনো কাঁচা ভাবও নেই। তো সামান্য বাটার দিয়ে কালো কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এগুলোকে একটু সটে করে নিলাম। তারপর নামানোর আগে উপর দিয়ে একটু বিট লবণ দিয়ে নিয়েছিলাম। সেদ্ধ করার সময়ও আমি জলে একটু লবণ দিয়ে নিয়েছিলাম। এবার আমি গার্লিক ব্রেড বানাবো। তো এর জন্য আমি এক চামচের মতো মাখন নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এক চামচ রসুন আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা। এখন রসুনটা একটু ভেজে জাস্ট কাঁচা ভাবটা একটু চলে গেলেই আমি এখানে পাউরুটি দিয়ে দিচ্ছি। আমার কাছে এই বার্গার বানগুলো ছিল, আমি এগুলোই দিচ্ছি। আপনাদের কাছে যে পাউরুটি থাকবে আপনারা সেটা দিয়ে এটা বানাতে পারবেন। এরপর পাউরুটিগুলো দিয়ে আমি দুই দিকেই রসুনগুলোকে বাটারের সাথে যে ভেজে রেখেছি ওগুলো একটু কোট করে নিচ্ছি উল্টে পাল্টে। এবার আমি খুব সুন্দর করে দুই দিক ভালো করে ভেজে নেব। এই তো আমি দুই দিক ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিলাম, কিন্তু ব্রেডটা নামাবো না, এখানেই থাকবে, কারণ এখন আমি সালাদ বানাবো। তো যদি আগে নামিয়ে রাখি তাহলে কিন্তু ব্রেডটা সগি হয়ে যাবে। তো আমি এখন সালাদ বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আঙুর, নিয়ে নিচ্ছি ডালিম এবং সামান্য একটু গাজর নিয়েছিলাম, আর নিয়েছিলাম অল্প কিছু ক্যাপসিকাম, আর নিয়েছি এক বাটি আপেল, নিয়েছি একটি শসা। এখানে কিছুই দেব না, জাস্ট সামান্য একটু লবণ দেব, আর তারপর লবণটা সব কিছুর সাথে মিশিয়ে নেব। এই সুপার সিম্পল সালাদটা খুবই ভালো লেগেছিল, কারণ প্রত্যেকটা বাইটে আমি প্রত্যেকটা ফলের স্বাদ পাচ্ছিলাম এবং খুব ফুলফিলিং সালাদটা। তো এবার প্লেটটা সাজিয়ে নিই। নিয়ে নিলাম ব্রেড, গার্লিক ব্রেড। এরপর নিয়ে নিচ্ছি সটে করে রেখেছিলাম যে গাজর এবং ব্রকলি ওগুলো, আর নিয়ে নিব সালাদ। সালাদ নিয়ে নিয়েছি বেশ খানিকটা। তো প্লেটিং করা শেষ। আপনারা দেখেন দেখতে কেমন লাগছে, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। ডায়েটের সময় খাওয়ার জন্য খুবই উপযোগী একটা খাবার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।